ছেলে মেয়ে যারা
السلام عليكم ورحمة الله وبركاته.
ঠিক আছে, যাগো যাওয়ার
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا مخبرا وآمرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى في شأن حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, অর্ধকার ইয়ারপুর তালিমুল কোরআন নুরানি মাদ্রাসার আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মুফাসসিরে কোরআন, প্রধান মেহমান হযরত আল্লাম জনাব হযরত মাওলানা হারুন আল মাদানী সাহেব, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া যে আজকের এই মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে কোন বান্দা যদি আমার শুকরিয়া আদায় করে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার শুকরিয়ার খাতিরে তাকে আমি আল্লাহ যা দিয়েছি সেই জিনিসটা আরো বৃদ্ধি করে দিই। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যা দিয়েছি সেই জিনিসটা আরো বেশি বৃদ্ধি করে দিই। আর যদি কেউ এই শুকরিয়া পেয়েও আমার কাছ থেকে অনেক কিছু শুকরিয়া না আদায় করে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে যা দিয়েছি সেগুলো ছিনিয়ে নিই, এবং শুধু ছিনিয়েই নেই না, তাকে তার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শক্ত আযাবের ব্যবস্থা রেখেছি। তা আমরা কি আযাবে পতিত হতে চাই নাকি আল্লাহর মেহমান হতে চাই? আল্লাহর মেহমান হতে চাই। যারা আল্লাহর মেহমান হবেন তারা শুকরিয়া স্বরূপ মসজিদে আজকের এই মাহফিলের প্যান্ডেলে চলে আসার জন্য অনুরোধ জানাইতেছি। এটা আপনার জন্য একটা নিয়ামত। আপনি নিয়ামত পেয়ে যদি শুকরিয়া না আদায় করেন, তাহলে আপনার জন্য আযাবের ব্যবস্থা রাখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী পাঠিয়েছেন। আল্লাহ পাকের অসংখ্য নবী এই জমিনে এসেছেন, ইসলামের দাওয়াত দিয়ে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অনেকগুলি ফেরেশতা জমিনে নাজিল করে রেখেছেন। এর মধ্যে চারজন ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুবই গুরুত্বপূর্ণ ফেরেশতা। এই চারজনের নাম আমরা সকলেই জানি। এই চারজনের নাম হচ্ছে, একজন হচ্ছে আজরাইল। একজনের নাম কি? একজনের নাম হচ্ছে আজরাইল, আরেকজনের নাম মিকাইল, আরেকজনের নাম ইসরাফিল, আরেকজনের নাম হচ্ছে জিব্রাইল। এই চারজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন চারটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দায়িত্বটা দিয়েছেন সেটা হচ্ছে আমাদের 18,000 মাখলুকাতের জান কবজ করার দায়িত্ব আজরাইলকে দিয়েছেন। আজরাইল আলাইহিস সালাম এই 18,000 মাখলুকাতের জান কবজ করেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ও আজরাইল, তুমি যে 18,000 মাখলুকাতের জান কবজ করো রে আজরাইল, তোমার কোন সময় তোমার অন্তরের মধ্যে মায়া লেগেছে, দয়া লেগেছে কাউকে জান কবজ করার সময়? আল্লাহ পাক আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল, তুমি যে 18,000 মাখলুকাতকে জান কবজ করো, এমন কোন সময় কি এসেছে যে তুমি জান কবজ করার সময় তোমার অন্তরে মায়া লেগেছে, দয়া লেগেছে? আজরাইল আল্লাহর তরফ থেকে প্রশ্ন শুনে অঝোর ধারায় কান্না আরম্ভ করে দিলেন।
আজরাইল কান্দেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, আজরাইল, কেন কান্দো আমাকে তুমি বলো। কোন এমন সময় এসেছে যে তুমি জান কবজ করতে গিয়ে তোমার মনে মায়া লেগেছে, দয়া লেগেছে? আজরাইল আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ, দুইটা সময় জান কবজ করার সময় আমি আমার মনের মধ্যে অনেক মর্মাহত হয়েছি, আমার মনে অনেক দয়া লেগেছে। আপনার হুকুম যদি না থাকতো তাহলে আমি জান কবজ করতাম না, কিন্তু আপনি হুকুম দিয়েছেন জান কবজ করার জন্য, আমি জান কবজ করতে বাধ্য। কিন্তু দুইটা সময় জান কবজ করতে আমি আজরাইলের অনেক মায়া লেগেছে, দয়া লেগেছে। এই কথা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন শুনলেন, আজরাইলকে বললেন, আজরাইল, এমন কোন সময় যেই সময় তুমি জান কবজ করার সময় তোমার মনে মায়া লেগেছে, দয়া লেগেছে? শুনতে মন চায় না? শুনতে সকলের মন চায় না? এই কথা যখন বললেন, আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহ, এমন একটা সময় সাগরের মধ্যে একটা লঞ্চের মধ্যে অনেকগুলি মানুষ যাত্রীবাহী লঞ্চ নিয়ে রওনা হয়েছে। যাত্রীবাহী লঞ্চ নিয়ে রওনা হওয়ার পথে হঠাৎ করে ভূমিকম্প তুফান আরম্ভ হয়ে গেল, আর লঞ্চটা ভূমিকম্পের স্রোতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে মানুষগুলি সব ছড়িয়ে ছিটিয়ে গেল। সাগরের মধ্যে মানুষগুলি সবাই হাবুডুবু খাইতেছে, সব মানুষগুলি মারা যাইতেছে। এমন সময় একজন গর্ভবতী মা, গর্ভবতী মহিলা, ওই মহিলা এমন সময় একটা তক্তা পেয়ে তক্তার উপরে আশ্রয় নিয়ে তক্তার উপরে ভাসমান অবস্থায় আছেন, আর সমস্ত মানুষগুলি মারা গেল, শুধু মহিলাটাই বেঁচে আছে। এমন সময় তুমি আমাকে হুকুম করলে যে আজরাইল, তুমি কোথায় যাও, ওই মহিলার জানটা কবজ করো। মহিলাটা ছিল গর্ভবতী মহিলা। ওই মহিলার প্রসব সন্তান দুনিয়াতে আগমন করবে, এমন সময় আপনি আল্লাহ আমাকে হুকুম করেছেন যে মহিলার জানটা কবজ করে নাও, ওই মায়ের জান কবজ করো। এই সময় মায়ের জান কবজ করতে গিয়ে আমি আজরাইলের অনেক মায়া লেগেছে, দয়া লেগেছে। হায় রে, মা গর্ভবতী, সন্তান প্রসব হবে, এমন সময় আল্লাহ আমাকে হুকুম করেছে মায়ের আমি জান কবজ করার জন্য। মায়ের প্রসব বেদনা শুরু হয়ে গেছে, সন্তান জন্মগ্রহণ করে ফেলেছে। আজরাইলকে হুকুম দেওয়া হয়েছে যে এক্ষুনি তার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম জান কবজ করতে গিয়ে নিজের মনে অনেক মায়া দয়া লেগে।